এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা তাদের বকেয়া ডিএ আদায়ের লক্ষ্যে রাজ্য সরকারের উপর চাপ বাড়িয়েই চলেছেন। রাজ্যের বিভিন্ন কর্মচারী সংগঠনগুলি সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একাধিক দাবি নিয়ে রাজ্য সরকারের অস্বস্তি যেন বাড়িয়ে দিয়েছেন। অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত ডিএ নিয়ে ক্ষোভ অব্যাহত রয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। চলছে লাগাতার আন্দোলন প্রতিবাদ। কবে ডিএ জট খুলবে তাও সকলের অজানা। এরই মাঝে এবার সরকারি কর্মচারীদের জন্য আরও কড়াকড়ি রাজ্য সরকার। এবার প্রশাসনিক ব্যবস্থায় সংস্কার আনতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেওয়া হচ্ছে বড়সড় পদক্ষেপ, যার ফলে একেবারে ঘুম উড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। এবার প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর এমন কোন পদক্ষেপ নিলেন যাতে করে রাজ্য সরকারি কর্মচারীদের রাতের ঘুম উড়ে গেল? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। হাতে আর মাত্র চারটি দিন, তারপরেই শুরু হচ্ছে নতুন বছর, আর বছরের শেষে কড়াকড়ি রাজ্য সরকার। অ্যাকচুয়ালি এবার রাজ্য সরকারি কর্মচারীদের টাইট দিতেই সরকারি কর্মচারীদের জন্য এবার এক মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করতে চলেছে Nabanna. কিছুদিন আগেই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তরের অডিট ব্রাঞ্চ। তাতে বলা হয়েছিল যাতে সরকারি কর্মচারীদের অর্থের অপচয় বন্ধ করা যায়, যাতে দ্রুতগতিতে সরকারি প্রকল্পের কাজ সম্পন্ন হয়, সেই লক্ষ্যে তৈরি করা হয়েছিল সেই অ্যাপ্লিকেশন। এই অ্যাপের মূল উদ্দেশ্য হল সরকারি অর্থের যথাযথ ব্যবহার, যাতে সরকারি অর্থের অপচয় বন্ধ করা যায়, সেই লক্ষ্যে তৈরি হয়েছে এই অ্যাপ্লিকেশন। আর এবার সেখানে আসা তথ্য যাচাই সহ পরবর্তী যথার্থ পদক্ষেপের এই সব বিষয়ে তদারকির জন্য একটি সেল গঠন করা হলো। রাজ্যের অর্থ দপ্তরের তরফে আটজন আধিকারিককে নিয়ে সেই সেল গঠন করা হয়েছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে বিভিন্ন দপ্তরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই আট আধিকারিকের সেলে রয়েছেন কোনো কোনো দপ্তরের বিশেষ সচিবরাও, মূলত ওএসডি পদে কর্মরত যারা। বিভিন্ন স্তরে সরকারি কাজের অগ্রগতি সংক্রান্ত যে তথ্য অ্যাপ মারফত Nabanna এ পৌঁছবে তা যাচাই করে দেখার, খতিয়ে দেখার দায়িত্বে থাকবেন এই আট আধিকারিকের সেল। প্রসঙ্গত আগেই বলা হয়েছিল, কোনো আধিকারিক সরকারি কাজ পরিদর্শনে গেলে তাকে জিপিএস অন করে রাখতে হবে। এর ফলে একদিকে যেমন Nabanna এ বসে আধিকারিকদের অবস্থান জানা যাবে, তেমনি সরকারি আধিকারিকদের কাজে গাফিলতিতেও লাগাম দেওয়া যাবে। বাড়িতে বসে কাজের রিপোর্ট জমা দিতে পারবেন না আধিকারিকরা, একেবারে তুরন্ত পৌঁছে যেতে হবে কাজের জায়গায়। সেখান থেকেই কাজের অগ্রগতি নিয়ে যাবতীয় তথ্য অ্যাপে আপলোড করতে হবে। বিগত বহু সময়ে সরকারি আধিকারিকদের কাজের স্লথ গতি নিয়ে অভিযোগ উঠেছে বারে বারে, যার ফলে বহু প্রকল্পের কাজ আটকে থাকছে বা প্রকল্পের কাজে দেরি হচ্ছে। সব মিলিয়ে সরকারি প্রকল্পের সুবিধা মানুষের কাছে ঠিক সময় মতো পৌঁছাচ্ছে না।
সরকারি কাজে দেরি হওয়া রুখতেই মূলত রাজ্য সরকারের এই অ্যাপ বলে জানা গিয়েছে Nabanna সূত্রে। তবে রাজনৈতিক মহল কিন্তু তা মানতে নারাজ। তাদের মতে দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, আর তার আগে প্রশাসনিক স্তরে খানিকটা ঝাঁকুনি দিতে চাইছেন মুখ্যমন্ত্রী, যাতে মানুষের কোনো অভিযোগ না থাকে। সরকারি প্রকল্পের কাজকর্ম দ্রুত গতিতে সম্পন্ন করা যায় সেই উদ্দেশ্যেই অ্যাপ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মনে করা হচ্ছে এর দ্বারা সরকারি কর্মচারীদের একাংশেরও ঘুম উড়তে চলেছে। সরকারি ক্ষেত্রে সম্পত্তির মেরামতি এবং রক্ষণাবেক্ষণের নামে কারচুপির অভিযোগ আজকের নয়। যেখানে কাজের দরকার নেই সেখানেও খাতায় কলমে কাজ দেখিয়ে নেওয়া হয় টাকা। সরকারের বরাদ্দকৃত অর্থ তছরূপ করার বহু অভিযোগও রয়েছে। এবার এসবে লাগাম দিতেই এই মাস্টার স্ট্রোক। প্রসঙ্গত, সম্প্রতি সরকারি সম্পত্তিকে কেউ যেন নিজের জমিদারি না ভাবেন, তাই সময়ের কাজ সময়ই করতে হবে, এই কড়া বার্তাই দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে এর বড় পদক্ষেপ। এই অ্যাপ সঠিকভাবে কার্যকর হলে রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রের পরিষেবার ক্ষেত্রেও নয়া মাইলস্টোন যুক্ত হবে বলেই মনে করা হচ্ছে। কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশের মতে তাদের চাপে রাখার জন্যই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলনের মাঝেই কিছুটা হলেও চাপ কমানোর জন্য এই ধরনের চরম পদক্ষেপ। রাজ্য সরকারের এই ধরনের পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।